হঠাৎ করে একটা জিনিস আমার চোখে পড়লো, আপনাদের আমি সেই জিনিসটা দেখাবো। এখানে একজন খুবই বয়স্ক বৃদ্ধ মা থাকেন। তো এই যে এই মায়ের সাথে আমার হঠাৎ করে এখানে দেখা হলো। বলছি মা, আপনার নাম কি?
জয়ন্তী সিংহ।
জয়ন্তী সিংহ। আপনি এখানেই থাকেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
কিছু করি না।
কিছু করেন না। আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, একটা মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছি, দেখ কেউ দেখছে কেউ দেখে না। বাটা আগে আমার দেখার লোক নাই বাবা। এ
বলছি আপনার ছেলে নেই, একটা মেয়ে আছে।
না,
মেয়েটা বিয়ে দিয়ে দিয়েছেন, মেয়েটা মেয়েটার মতো আছে, মেয়েটা দেখতে দেখতে কিচ্ছু আসে না। আচ্ছা, আপনি খাওয়া দাওয়া করেছেন?
একটু ভাত খেয়েছি।
ভাত খেয়েছেন? নিজে নিজে রান্না করেন?
হ্যাঁ, আমার কিছু নাই বাটা রে, বাটা রে, আমাকে কি করবি আমাকে, আমার মর
আপনার আপনার বাড়িতে কি বাজার এরকম কিছু আছে? বাজার আছে? বাজার চাল ডাল এসব আপনি রেশন থেকে পান না আপনি কিনে নেন?
আমি রেশন থেকে পাই।
রেশন থেকে পান, মানে রেশনের চাল দিয়ে ভাত খেয়ে আপনার দিন কাটে?
হ্যাঁ, আর কিছু করি না, আমি কিছু পাই না আমি।
ইস, এমনি কিছু কেউ সাহায্য করে না আপনাকে?
না,
কেউ সাহায্য করে না? এখানে একা একা আপনি যে রাস্তার ধারে, যেটা হচ্ছে রাস্তা, এই রাস্তার ধারে আপনি একা এই জায়গাটা পড়ে থাকেন? ইস রে বাবা রে।
কেউ আমাকে সাহায্য করে না বেটা, আমাকে রে ধন রে।
আপনার আপনার বাড়িতে বাথরুম নাই? পায়খানা কোথায় করতে যান?
আমি যেখানে পারি সেখানে করবি,
মাঠে? মাঠে, এই এই মাঠে। আচ্ছা, টিউবওয়েল টিউবওয়েল জল কোথা থেকে নিয়ে আসেন?
ওই যে পরের বাড়ির জল,
এই যে এই যে ওই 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 বাড়িগুলো থেকে জল নিয়ে আসেন?
ওই বাড়ির। হ্যাঁ, আমি কিছু পাই না, আমি কিছু নাই আমার।
আচ্ছা, আর রান্না আপনি কোথায় করেন মা?
এখানে করে করি
এই যে এই এই জায়গাটা আপনি রান্না করেন, যে এই জায়গাটায়? আচ্ছা, যে এই জায়গাটায় মা রান্না করে, এই যে থালা বাসন নিয়ে এই জায়গাটার মধ্যে ইনি থাকে। তো যাই হোক, দেখে আমার অত্যন্ত খারাপ লাগলো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এই যে এটাই হচ্ছে ইনার বাড়ি। হঠাৎ করে এই বাড়িটা আমার চোখে পড়ে এবং এই মায়ের সাথে আমি কথা বলে জানতে পারি ওনার একটা মেয়ে, ছেলে বলতে নেই, একটাই মেয়ে। মা এখানে থাকে, মেয়েটা দেখতেও আসে না, মায়ের দিকে ফিরেও তাকায় না। এই যে মা এখানে এরকম নির্জন একটা রাস্তা, জঙ্গল চারিদিকে, আর নির্জন এই জায়গার মধ্যে এখানে ইনি পড়ে থাকেন। তো মা, আপনার এমনি কি সমস্যা হয়েছে? আপনার শরীর সুস্থ আছে কি?
আছে,
আপনি চলাফেরা করতে পারেন, হাঁটতে পারেন?
একটু হাঁটতে পারছি।
হাঁটতে পারছেন?
হ্যাঁ
আচ্ছা, আর আপনার আপনি চোখ দিয়ে ঠিকঠাক দেখতে পান?
হ্যাঁ, অপারেশন করেছি, দেখতে পাচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা, আপনি চোখ অপারেশন করেছেন কতদিন আগে?
এই তো মাসের জুটি নেই।
এক মাস।
হুম, হ্যাঁ, হসপিটালে, নার্সিংহোমে।
কোথায় অপারেশন করেছেন? হসপিটালে? নার্সিংহোমে?
হ্যাঁ হ্যাঁ, টাকা লাইনি না।
টাকা কোথায় পেয়েছিলেন? টাকা টাকা নেয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চশমা নেননি?
পয়সা নাই।
চশমা কেনার টাকা নাই? রে বাবা রে, এই চশমা কেনার টাকা নাই না?
কালো চশমা দিয়েছে, দেখতে পাচ্ছি না বাটা বলে চোখে দিই না।
আচ্ছা, কালো চশমা দিয়েছে সেটা দেখতে পান না। ইস, তো এখন আপনার কি টাকার দরকার চশমা কেনার জন্য?
চশমা না নিলে আমি তো হাঁটতে পারছি না।
আচ্ছা, চশমা না নিলে আপনি হাঁটতে পারছেন না, মানে এক মাস হলো চোখ অপারেশন করেছেন, কিন্তু আপনি চশমা নিতে হবে আপনাকে। একটা কালো চশমা দিয়েছে ওখান থেকে, কিন্তু আপনি সেটা লাগালে দেখতে পাচ্ছেন না, তাই তো? চশমাটার দাম কত যেটা আপনাকে নিতে হবে?
প্রায় পাঁচ ছশো টাকা দাম নিবে।
পাঁচ ছয়শো টাকা দাম না? আচ্ছা, সে টাকাটা যদি আমি আপনাকে দিয়ে দিই, আমার দিকে তাকান, আমি আমি তো হচ্ছি মা আপনার ছেলের মতো, তাই না? এবার সেই চশমা কেনার টাকাটা যদি আমি আপনাকে দিয়ে দিই, আপনি খুশি হবেন? কেমন খুশি হবেন বলেন আমাকে?
আমি খুবই আমার আমার বাবা আমার বাবা আমার বাবা
আপনি খুব খুশি হবেন না?
আমার বাবা
তো আমি আপনাকে তাহলে শুনেন, আমি আপনাকে তাহলে চশমা কেনার টাকা দিই, ঠিক আছে?
আমার বাবা আমার বাবা আমি তাহলে আমি কালকাই যাই, আমি নিয়ে চলে আসবো।
আচ্ছা, আমি যদি আপনাকে চশমা কেনার টাকা দিই, আপনি কালকে নিয়ে চলে আসবেন?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? ঠিক আছে, একটু দাঁড়ান খালি আপনি, একটু খালি আপনি দাঁড়ান। এটা কত?
পাঁচশো,
এই টাকা চশমা কেনার, ঠিক আছে? এটা কত?
এটাও পাঁচশো।
এটা হচ্ছে আপনার খাওয়া দাওয়ার। কেমন হলো ব্যাপারটা?
আমার বাবা দিলে, আমার বাবা দিলে, আমার বাবা দান করছে, আমার বাবা দিলে গে।
হ্যাঁ, আমি আপনাকে এক হাজার টাকা দিলাম, ঠিক আছে?
কিসে?
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ,
হ্যাঁ, এনাকে চেনেন?
ওই যে ওটা
হ্যাঁ
কেন কিসের টাকা দিলা?
হ্যাঁ, ইনার কেউ নেই, জানেন তো আপনি?
কিসের টাকা দিলা? হ্যাঁ, নাই খোকো।
কেউ নাই তো, তো টাকা দিতে পারি না, সাহায্য করতে পারি না?
হ্যাঁ, আপনার থাকলে দিবা।
হ্যাঁ, তাহলে বলছেন কিসের টাকা দিলাম?
হ্যাঁ,
এনাকে আমি সাহায্য করলাম, বুঝছেন? এনার কেউ নাই তো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ইনার আমার চোখে পড়লো।
আমার বাবা লাগে আগে কানতে মানা করে তবু আমার বুক পাঠাইছে, আমার চোখ দিয়া জল।
আপনি আপনি কান্না করবেন না মা, ঠিক আছে? ইনি চোখ অপারেশন করেছে, চশমা কিনতে পারছেন, আপনারা সাহায্য করেন ইনাকে?
হুম হুম।
খাবার টাবার দেন কিছু?
না খাবার কি করে ওই নিজেই তৈরি করে খায়।
নিজে তৈরি করে খায়।
হ্যাঁ, না না।
তো আমি দিলে কি কোনো সমস্যা আছে? তাহলে তো আপনাকে টাকাটা আমি দিলাম, ঠিক আছে? এটা দিয়ে আপনি যেতে পারবেন? দাঁড়ান তো দেখি, দাঁড়াতে পারেন? আমি এই টাকাটা আপনাকে চশমা কেনার জন্য দিলাম পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা দিলাম আপনাকে কিছু খাওয়ার জন্য। আপনার যা লাগবে একটু কিছু খাবেন, আমার যতটা সামর্থ্য, আমি আপনার ছেলের মতো এই টাকাটা আপনাকে আমি দিলাম, আপনি আমার মায়ের মতো, দিদার মতো, ঠিক আছে? আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমি এদিকে আবার আসলে আমি এদিকে আবার আসলে আপনাকে আমি দেখে যাব, ঠিক আছে? আপনি কালকে গিয়ে এই টাকা দিয়ে আগে একটা চশমা কিনবেন, এরপরের বার এসে আমি যেন দেখতে পাই যে আপনি একটা চশমা কিনেছেন। তো এই মা এই যে এই জায়গাটার মধ্যে এখানে থাকে, দেখে আমার খুবই খারাপ লাগলো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মা আমার চোখে বলে যে চারিদিকে তিপ্পাল দিয়ে মানে ঘেরা আর কি, এই যে তিপ্পাল দিয়ে ঘেরা, এখানে মানে থাকার মতো পরিবেশ নেই। এই যে চারিদিকে জঙ্গল এবং এই যে এখানে নির্জন একটা জায়গার মধ্যে এবং রাস্তার পাশে রাস্তার পাশে নির্জন একটা জায়গার মধ্যে এই মা এখানে থাকেন। এই যে এই এই হলো এই যে এটা এটা হলো রাস্তা, এই যে এটা হলো রাস্তা, এই রাস্তার পাশে এই যে নির্জন এই জায়গাটায় আমি এই যে এক হাজার টাকা আপনাকে দিলাম, এই টাকা দিয়ে আপনি কালকে গিয়ে একটা চশমা কিনবেন, ঠিক আছে? নিতে পারবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুশি।
আপনি খুশি তো? অনেক খুশি? আচ্ছা, তো এই মায়ের কোনো ছেলে নেই, একটাই মেয়ে। তো মেয়েকে বিয়ে দিয়েছে, মেয়ে মেয়ের মতো সংসার করছে, মা একা এখানে থাকছে খুব কষ্ট করে। ইনার চোখের জল দেখে আমার খুব খারাপ লাগলো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ইনি আমার চোখে পড়ে। আমি আপনার নাতির মতো আমার যতটা সামর্থ্য হয়েছে আমি আপনাকে দিলাম, আপনি কালকেই গিয়ে চশমা কিনবেন এবং ভালো থাকবেন, ঠিক আছে? আশীর্বাদ করবেন যেন আমি আবার আপনার কাছে আসতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন, আসছি। হ্যাঁ।